হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে দিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে আমাদের এই প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। যেহেতু আমাদের ক্যাশ অন ডেলিভারি, আপনারা একদম ইজিলি নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton লোনের ড্রেসগুলো Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। অনেকে আমাদের কাছ থেকে জমজমের প্রোডাক্ট চেয়ে থাকেন। আসলে জমজমের প্রোডাক্টগুলো কি এক দুই ধোয়ার পরে জিনিসটা তেনা তেনা হয়ে যায়, তখন ফ্যাব্রিক্সের জমজম ফ্যাব্রিক্স তেনা তেনা হয়ে যায়, এর মধ্যে হচ্ছে কালার থাকে না। তো কারিজমার ফ্যাব্রিক্সগুলো হচ্ছে লোনের জগতে সবচেয়ে ভালো লোন হচ্ছে কারিজমা। কারিজমা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ড এবং এর ফ্যাব্রিক্সগুলো সফট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি এবং কালার গ্যারান্টির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা হচ্ছে একটু off off types colour, full বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আর এই ড্রেসগুলো দিয়ে কিন্তু আপনারা অবশ্যই ঢোলা ডালা সুন্নতি কাপ্তান ড্রেসও করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Soft and premium কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা নতুন একটা ডিজাইন, মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে। আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটাও front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন।
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। Charizma, Bibek cotton party dress, Tawakkal available অসংখ্য লোনের কালেকশন রয়েছে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। অনেকে ব্ল্যাক কালারের মধ্যে চেয়ে থাকেন, এটা ব্ল্যাকের একদম ইউনিক একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখে দিই, এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুই পাশে কিন্তু নেকের ডিজাইন আছে। আপনারা যেটা বেটার মনে হয় এটা করে নেবেন। আপনারা এইটা ফ্রন্টে রেখেও এটা ব্যাক প্যানেলে ফেলতে পারবেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।